এই বাজার শুধু কেনাবেচার জায়গা নয়, এখানে জমে থাকে জীবনের গল্প, ঘামের গন্ধ, মায়া আর বাস্তবতার কষ্ট। কেউ মাছ বিক্রি করে সন্তানের স্কুলের খরচ চালায়, কেউ সবজি বিক্রি করে রাতের খাবার জোগাড় করে।
ওরে মাসালা।
এই হাটটা চললে ওদের সংসারটা বাঁচে। দামে দরদাম হয়তো হয়, কিন্তু অনেক মুখ লেগে থাকে একটা চিরচেনার হাসি, যেটা দেখে বোঝা যায় মানুষ এখনো ভালো আছে, শুধু একটু কষ্টে আছে।
তো তো viral.
এই শাক, পেঁয়াজ, মরিচের ভিতর লুকিয়ে থাকে মায়ের রান্নাঘরের গল্প, সন্ধ্যার চুলার ধোঁয়া আর গরম ভাতের গন্ধ।
তো তো viral.
বাজারে প্রতিদিন দেখি কেউ পঞ্চাশ টাকায় একবেলার বাজার করে, আবার কেউ পাঁচশো টাকার খরচ করেও শান্তি খুঁজে পায় না। আসল শান্তিটা টাকায় নয়, মনের। যারা প্রতিদিন এখানে দাঁড়িয়ে থাকে ওরা বড় ব্যবসায়ী না, ওরা বড় স্বপ্ন দেখে।
viral.
ওদের চোখে শুধু বিক্রির হিসেব নেই, আছে বাঁচার আশা। এই বাজারটাই জীবন, এই বাজারটাই জীবন। ভোরে শুরু, সন্ধ্যায় শেষ। তবু প্রতিদিনই আবার ফিরে আসে নতুন আশা, নতুন হিসেব, নতুন গল্প নিয়ে। এই ছোট্ট মাছটা হয়তো কারো সন্ধ্যার গল্প হয়ে উঠবে।
ওরে মাসালা।